অক্টোবর 2018-র এক রাতে এই ঘরে লাগিয়ে রাখা সিকিউরিটি ক্যামেরাতে এমন কিছু রেকর্ড হয়ে যায় যেটি দেখার পর আপনার রুহ কেঁপে উঠবে। আর এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে এখানে এক ফ্যামিলি শুয়েছিল এবং তারই সাথে তাদের একটি ছোট্ট বাচ্চাও শুয়েছিল। আর একটু পরে সে বাচ্চাটি জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে এবং তার দিক পরিবর্তন করে বিছানা থেকে নিচে পড়ে যায়। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে এটা কোনো সাধারণ ঘটনা, তবে এই ভিডিওর পেছনের আসল কাহিনী শুনলে আপনিও থমকে উঠবেন। আর বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি কান্না করছে, কিন্তু অবাক করা বিষয় হলো এখানে তার কান্না কেউ শুনতে পাচ্ছিল না। আর এই বাচ্চা তো হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মনে হচ্ছে যে পেছন দিক থেকে তার পা ধরে হয়তো কেউ তাকে টানছে, যার কারণে সে সামনে যেতে চাইলেও কোনোভাবে সামনে যেতে পারছে না। আর এই ভিডিওর পেছনে সত্য যখন আপনি জানতে পারবেন তখন আপনার গায়ের লোম পর্যন্ত শিউরে উঠবে। তো এই ভিডিওটির সত্যতা জানার জন্য পুরো ভিডিওটি জুড়েই আমাদের সাথেই থাকুন। আচ্ছা বন্ধুরা, একবার ভাবুন তো যে আপনার সামনে রাস্তাতে যদি এমন কোনো অটো দেখেন যেই অটোতে কোনো ড্রাইভারই থাকে না, তবে আপনার কেমন লাগবে? প্রথম অবস্থায় আপনি হয়তো ভাবতে পারেন যে এর ড্রাইভার এখান থেকে নেমে পড়েছে আর গাড়িটি একা একাই চলছে, তবে আপনি ভুল ভাবছেন। আর এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে এখানে ড্রাইভার ছাড়া একটি গাড়ি হঠাৎ করে পেছন দিকে নেয় আর এরপরে ব্রেক ঘুরিয়ে সে সোজা রাস্তায় চলতে শুরু করে। এমন অবস্থায় এখানে দাঁড়িয়ে থাকা এই ছেলে দুটো ঘটনাটি দেখার পর এই অটোটির পিছনে ছুটতে শুরু করে, যাতে করে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। মনে হতে পারে যে ভুলবশত হয়তো গাড়িটি স্টার্ট হয়ে গিয়েছিল এবং চলতে শুরু করেছিল। তবে ভাবার বিষয়টা এটাই যে গাড়ি তো সামনে চলতে পারত, কিন্তু এভাবে ব্রেক করে আবার ব্যাকে নিয়ে চলাটা আসলেই টাফ। সচরাচর কোনো ড্রাইভার ছাড়া এমনটা করা একেবারেই অসম্ভব। তবে আপনার কি মনে হয় যে এই গাড়িটি কিভাবে চলছিল? আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এখানে থাকা এই লোকটি কলম্বিয়ার একটি প্রাইভেট বিল্ডিংয়ের নাইট শিফটে সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করছিল। তখনই বাইরে থেকে কেউ যেন তার নাম ধরে ডাকে আর এরপরে সে হাতের ইশারা করে। কিছুক্ষণ পর লোকটি তো তাকে দরজা খুলে ভেতরে আনতে যায়, কিন্তু আমরা সেখানে কাউকে দেখতে পাচ্ছি না। অবাক করা বিষয় হলো কিছুক্ষণের মধ্যেই এই লোকটি তার হাত নাড়িয়ে কাউকে কিছু বলছে, কিন্তু ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না। এই অবস্থায় কন্ট্রোল প্যানেল রুম থেকে তার এইরকম অদ্ভুত আচরণ লক্ষ্য করতে থাকে আর দেখে যে সে কারো সাথে কথা বলছে। এমন অবস্থায় কন্ট্রোল প্যানেল থেকে তাকে ওয়াকিটকিতে কন্ট্যাক্ট করা হয় আর তাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কার সাথে কথা বলছো। এই অবস্থায় লোকটি বলে যে এক বুড়ি মহিলা এখানে এসেছে আর সে ভেতরে যাওয়ার রাস্তা খুঁজছে। কিন্তু কন্ট্রোল প্যানেল থেকে যখন তাকে বলা হয় যে সেখানে কেউ নেই, তখন সে তাড়াহুড়ো করে লিফটের বাটন খুঁজে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে পালিয়ে যাওয়াটাই উত্তম মনে করেছিল আর সে তার নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে। একবার ভাবুন তো, যদি আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটে যায় তবে আপনার কেমন লাগবে?
থাইল্যান্ডের এক মুসলিম পরিবারের এক ছেলের আর এক মেয়ের বিবাহ সম্পন্ন হচ্ছিল। ইসলামিক রীতিনীতি অনুযায়ী তাদের বৈবাহিক কার্যক্রম শুরু করা হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সেখানে থাকা মেয়েটি হঠাৎ করে কেমন আজব বিহেভিয়ার করতে থাকে। আর এই অবস্থায় প্রত্যক্ষদর্শীরা দেখে যে মেয়েটি সাথে সাথে তার চোখ বড় করে দেয় আর যেন মনে হচ্ছে পেছন দিক থেকে তার ঘাড় ধরে কেউ টানছে। এ অবস্থায় মেয়েটি চিৎকার করে চেষ্টা করলেও মেয়েটির মুখ থেকে কোনো আওয়াজই বের হচ্ছিল না। আপনার কি মনে হয় মেয়েটি কি নিজে থেকে এরকম করছিল নাকি তার পেছনে কোনো শয়তানি শক্তির হাত রয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। শ্রীলঙ্কার সমুদ্র কিনারা থেকে রাতের বেলায় এই ভিডিওটি রেকর্ড করা হয়, যেখানে কিছু জেলেরা মাছ ধরার কাজ করছিল। আর তখনই তারা হঠাৎ করে দেখতে পায় যে সেখানে মানুষরূপী একটি মাছ ওপর দিকে ভেসে আসে। তারা তো তাড়াহুড়ো করে সেখানে যায় এবং এটিকে দেখার চেষ্টা করে। এবার তারা কোনো মতে সেটিকে ধরার সাহসও পাচ্ছিল না। তবে কিছুক্ষণের মধ্যেই এই মানুষরূপী মাছটি যেন জীবিত হয়ে ওঠে। আর এরপরে লোকেরা যখন তার পেঁচিয়ে থাকা জালটি ছুটিয়ে দেয়, তখনই এই মাছরূপী মারমেইডটি পানিতে চলে যাওয়ার চেষ্টা করতে থাকে। যদিও জানি না যে এর সত্যতা কতটুকু, তবে যাই হোক না কেন ঘটনাটি সত্যিই রহস্যময় ছিল। এখানে থাকা এই ছোট্ট মেয়েটি তার দুইটি পুতুল নিয়ে খেলা করছিল আর তার বাবা তার মোবাইল ক্যামেরাতে ভিডিও রেকর্ড করছিল। কিন্তু ওই মুহূর্তেই সেখানে থাকা একটি প্লাস্টিকের পুতুল হঠাৎ করে মাথা ঘুরিয়ে তার দিকে চোখ করে নেয়, যাতে মেয়েটি পুরোপুরি চমকে যায় আর সেখান থেকে লাফিয়ে ওঠে। ইন্ডিয়ান এক ব্যক্তি মার্কেটে গিয়ে তার মোবাইল ক্যামেরাতে ভিডিও ব্লগ বানাচ্ছিল, আর এই অবস্থাতেই তার মোবাইল ক্যামেরাতে এমন কিছু রেকর্ড হয়ে যায় যেটা সত্যি সে দেখার জন্য প্রস্তুতি ছিল না। মূলত এই দিকে একবার ভালো মতো নজর দিন। এখানে তো সবকিছু আপনাকে স্বাভাবিকই লাগছে, তবে ভালো মতো খেয়াল করলে দেখতে পাবেন যে এই মহিলাটির পেছনে ছায়ার মতো কোনো একটা কিছু একা একা হেঁটে যাচ্ছে। আর এই পুরো ঘটনাটি বিশ্বাস এবং অবিশ্বাসের মাঝামাঝি থেকে যায়। তবে প্রশ্ন হচ্ছে কিভাবে এটা হতে পারে? তাহলে এটা কি কোনো জিন বা ভূত ছিল নাকি কোনো এডিটেড ভিডিও? ঠিক এমনভাবে এই ভিডিওটির দিকেও এক নজর দিন, যেখানে কিনা এই মেয়েটির বাবা তার পছন্দের পুতুলটি তাকে জন্মদিনে উপহার দিয়েছিল। কিন্তু ওই অবস্থাতেই মেয়েটি যখন তার বাবার সাথে ভিডিও শুট করছিল, তখনই তার পুতুলটি হঠাৎ করে তার দিকে মাথা ঘুরিয়ে তাকাতে থাকে। আর এটি দেখার পর মেয়েটি সাথে সাথেই চমকে উঠে আর পুতুলটিকে ফেলে সেখান থেকে পালিয়ে যাওয়াটাই উত্তম মনে করেছিল।
Bueno, aquí les presentamos a la muñeca de Betty que se la regalaron sus 15 años.
Ay, no manches, mi.
এই ভিডিওটি শুরু করার সময় আমরা একটি খাতারনাক ভিডিও ক্লিপ সম্পর্কে কথা বলছিলাম, যেখানে কিনা হঠাৎ করে একটি বাচ্চা বেড থেকে পড়ে গিয়ে কাঁদতে শুরু করে এবং সে যখনই সামনে আসতে যাচ্ছিল তখনই তার পা ধরে যেন কেউ টানছিল। তো এই অবস্থায় এই বাচ্চাটিকে পেছনের দিকে টানতেই থাকে। বাচ্চাটি চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতেও পায় না।
কিছুক্ষণ পর তো আমরা দেখতে পাই যে বাচ্চাটি স্ক্রিন থেকে বাইরে বের হয়ে গিয়েছে, কিন্তু পরবর্তীতে বাচ্চাটির মায়ের মুখ থেকে যা কিছু শোনা যায় তা সত্যি অবাক করার মতো। মূলত তারই কিছুক্ষণ পর এই বাচ্চাটির মায়ের ঘুম হঠাৎ করেই ভেঙে যায় আর আশেপাশে সে তার বাচ্চাকে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর দেখা যায় যে বাচ্চাটি বাড়ির বাইরে চলে গিয়েছে আর সেখানে গিয়ে কান্নাকাটি করছে। পরবর্তীতে সিকিউরিটি ক্যামেরার এই ভিডিওটি দেখার পর পুরাই থ হয়ে যায়। আর আপনাদের জানার জন্য বলে দিই, তারা কয়েকদিনের মধ্যেই এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। বন্ধুরা, আশা করছি ভয়ানক রহস্যময় ঘটনা নিয়ে আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি তাই হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে পার্ট 2 লিখে ফেলুন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।